ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে ছয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। ক হবে চুম্বকের ধর্ম হলো লোহাকে আকর্ষণ করা। খ পৃথিবীর টান আবিষ্কার করেন আইজাক নিউটন। গ শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল জমে বরফ হয়। গ এক টুকরো কাঠ এবং এক টুকরো লোহা রোদে ফেলে রাখলে লোহা আগে গরম হবে। দুই আছে শূন্যস্থান পূরণ। ক জলের জলীয় বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে ঘনীভবন বলে। খ মানুষের শরীরের স্বাভাবিক উষ্ণতা আটানব্বই দশমিক চার বা পাঁচ ডিগ্রি ফারেনহাইট। গ পালতোলা নৌকা বায়ু শক্তির সাহায্যে চলে। আর ঘ সূর্য হচ্ছে সকল শক্তির উৎস। তিনে দিয়েছে সত্য মিথ্যা নির্বাচন করো। ক কাজ করার ক্ষমতাকে শক্তি বলে সত্য। খ বাষ্পীয় ইঞ্জিন চালাতে বিদ্যুৎ শক্তি লাগে মিথ্যা। গ সেলসিয়াস স্কেলের সর্বনিম্ন তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ওটা শূন্য হবে, তাই এটা মিথ্যা। ঘ তাপের প্রভাবে বস্তুর আয়তনে বাড়ে সত্য। চারের কতে দিয়েছে বাঁধ কাকে বলে, তো এটা বইয়ের একশো পঁচিশ পাতায় আছে যে কৃত্রিম ভাবে জল সংরক্ষণ করার যে পদ্ধতি, নদীতে নদীতে কৃত্রিম ভাবে জল ধরে রাখার যে পদ্ধতি বা ব্যবস্থা তাকে বাঁধ বলে। কি লিখবে? কৃত্রিম ভাবে নদীতে জল ধরে রাখার যে ব্যবস্থা তাকে বাঁধ বলে। খতে দিয়েছে শক্তির নিত্যতা সূত্রটি লেখো। শক্তির নিত্যতা সূত্র হচ্ছে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। গতে দিয়েছে পশ্চিমবঙ্গের কোথায় বায়ুচালিত বিদ্যুৎ কেন্দ্র আছে? বকখালিতে। ঘ থার্মোমিটারে কোন ধাতু ব্যবহার করা হয়? পারদ। উঙ বলেছে শিশির কাকে বলে? আচ্ছা, শিশির কি লিখবে? যে রাত্রে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে এবং তার সংস্পর্শে ওপরে বায়ু শীতল হয়, ফলে ওই বায়ু নিজের জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা হারায়। তখন অতিরিক্ত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠের তৃণ, বৃক্ষপত্র, পাথরের সূক্ষ্ম জলবিন্দু রূপে জমে, এগুলিকে শিশির বলে। চ বলেছে দুটি বিকল্প জ্বালানির উদাহরণ দাও, সৌরশক্তি, বায়ুশক্তি। পাঁচের কতে বলেছে রেল লাইনে জোড়ের মধ্যে ফাঁক থাকে কেন? লিখবে তাপ দিলে কঠিন পদার্থ দৈর্ঘ্যে বেড়ে যায়। রেল লাইনের ওপর দিয়ে যখন ট্রেন যায় তখন ট্রেনের চাকার সঙ্গে লাইনের ঘর্ষণে লাইনটি খুব উত্তপ্ত হয়ে ওঠে। এই তাপে লোহার লাইনটির দৈর্ঘ্য বেড়ে যায় এবং সেটি ওই ফাঁকা জায়গা দখল করে। যদি এই ফাঁকা রাখা এই ফাঁক না রাখা হতো তবে লাইনটি দৈর্ঘ্য বেড়ে যেত এবং লৌহদণ্ড দুটি বিপরীত দিক থেকে একে অন্যের ওপর বল প্রয়োগ করতো, যার ফলে লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হতো।
খতে দিয়েছে টেপ রেকর্ডারে মূল শক্তি ও তড়িৎ রূপান্তরিত শক্তির নাম লেখো, তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি। জ্বর মাপার জন্য কোন থার্মোমিটার ব্যবহার করা হয়? Fahrenheit thermometer. গ বলেছে জলশক্তি থেকে কিভাবে বিদ্যুৎ শক্তি তৈরি করা যায়। এই উত্তরটা লিখবে যে সূর্যের তাপে নদী বা সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এই জলীয় বাষ্পই বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে নেমে আসে বা পর্বতের ওপর বরফ রূপে জমা হয়। এই বরফ গলা জল ও বৃষ্টির জল যখন নদীতে এসে মেশে তখন যে স্রোত তৈরি করে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন উৎপন্ন করা হয়। এক্ষেত্রে শক্তি রূপান্তর হচ্ছে স্থিতিশক্তি, গতিশক্তি, বিদ্যুৎ শক্তি। ওর সাথে আছে ঘতে দিয়েছে ডাক্তারি থার্মোমিটারের চিত্র অঙ্কন করো। ডাক্তারি থার্মোমিটারের এই ছবিটি এঁকে দেবে।